আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব দাম্পত্য জীবনে বরকত বৃদ্ধির উপায় নিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনি ধরে নেবেন না যে আপনার স্বামীর আপনার মনের কথা অক্ষরে অক্ষরে বুঝতে পারা উচিত। সাধারণত মেয়েদের সাইকোলজি এমন হয় যে তারা ছোট ছোট ডিটেলগুলো পর্যবেক্ষণ করে, কিন্তু ছেলেরা এত ছোট ছোট বিষয় খেয়াল করে স্ত্রীর মনের ভিতর কি চলছে সেগুলো সবসময় বুঝে বুঝে রেসপন্স করবে। সাধারণত এটা তাদের সৃষ্টিগত বৈশিষ্ট্য নয়। যেমন একটি বোনের গল্পের উদাহরণ দেই। তার husband wife একসাথে মার্কেটে গিয়েছে। হঠাৎ আপুর চোখ গেল এক গোলাপ বিক্রেতার হাতের দিকে। গোলাপ বিক্রেতা খুবই করুণ স্বরে সবার সামনে গিয়ে গোলাপ ধরছে আর বলছে, একটা গোলাপ মাত্র দশ টাকা, একটু নিয়ে নেন। মানুষ তাকে তেমন পাত্তা দিচ্ছে না। আপুকে দেখে যেন বিক্রেতা বুঝলো যে আপু গোলাপ চাচ্ছে। তখন সে সরাসরি আপুর হাজবেন্ডের সামনে গিয়ে গোলাপগুলো মেলে ধরলো। আপুর হাজবেন্ড অত্যন্ত মনোযোগ দিয়ে যে দোকানে যাওয়ার কথা সেই দোকানের দিকেই যাচ্ছিলেন। মাঝপথে গোলাপ বিক্রেতা পথ ধরে দাঁড়ালো। তিনি কিছুটা বিরক্ত হলেন এবং হাত দিয়ে তাকে সরিয়ে দিলেন। এই দৃশ্য দেখে আপু ভ্রু কুঁচকে গেল। মাথায় সাথে সাথে চিন্তা চলে আসলো, দশ টাকা দিয়ে একটা গোলাপ আমাকে কিনে দিল না, তার কাছে আমার দাম দশ টাকাও না। কিছুক্ষণ হাঁটার পর আপু বলে বসলো, আপনি কেন আমাকে গোলাপটা কিনে দিলেন না? আপুর হাজবেন্ড খুব অবাক হয়ে বলল, ও তুমি কি আসলেই গোলাপ চাও? আমি তো জানি না যে তুমি গোলাপ চাচ্ছ এখন। তুমি চাইলে আমি এখনই এনে দেই তোমাকে। পিছনে গিয়ে ডাক দিব ছেলেটাকে। আর তুমি গোলাপগুলোর দিকে ভালোভাবে তাকিয়ে দেখোনি, অনেক পুরনো হয়ে গেছে, কালচে দাগ ধরে গেছে, গন্ধ নেই তেমন। আমি তোমাকে গোলাপ দিলে এমন পুরাতন ফুল কিনে দেব? আমি তোমাকে আরো দাম দিয়ে সুন্দর একটি বড় তোড়া কিনে দেবো ইনশাআল্লাহ। এই কথা শুনে আপুর মন ঠান্ডা হলো এবং একটু আগে তার মাথায় কেমন কেমন নেগেটিভ চিন্তা আসছিল হাজবেন্ডকে নিয়ে, সেটা ভেবে সে বিব্রত বোধ করলো। এই ঘটনা থেকে একটি বড় শিক্ষা হচ্ছে, শুরুতে এই বোনের মনে কেন এত কষ্ট লাগলো? তার নিজের ধরে নেওয়া নেগেটিভ চিন্তার জন্যই সে কষ্ট পাচ্ছিল। নিজের মনের ভুল ধারণা যে হাজবেন্ড আমাকে একটা ফুল পর্যন্ত কিনে দিতে চায় না, এই চিন্তা করার জন্যই সে কষ্ট পাচ্ছিল। এখানে তার হাজবেন্ডের মাথায় এমন কোনো চিন্তা কখনোই ছিল না, বরং সে তার স্ত্রীকে আরো ভালো কিছু সব সময় দিতে চায়।
এবং ছোট ছোট বিষয় খেয়াল করার মতো সময়, এনার্জি, মোটিভেশন ছেলেদের একটু কম থাকে। কারণ স্বভাবগতভাবেই একজন দায়িত্বশীল স্বামীকে আরও অনেক বড় বড় ক্রাইসিস দেখতে হয়, সংসারের হাল ধরতে হয়, অর্থনৈতিক বিষয়গুলো দেখতে হয়। তাই এটা সবসময় দোষ না যে তারা ওয়াইফের চেহারা দেখেই কেন মনের কথা পড়তে পারছে না, মাঝে মাঝে ভেঙে তাদের খুলে বলায় ক্ষতি নেই। তাই এক্ষেত্রে সবাই যদি সহানুভূতিশীল হয় এবং বুঝতে চেষ্টা করে, আমার চেহারা দেখেই হাজবেন্ড সব বুঝে ফেলবে, এভাবে তাদের সৃষ্টি করা হয়নি। মাইন্ড রিডিং করতে না পারলেও সে আমাকে ভালোবাসে। তাই মনে রাগ পুষে না রেখে আমাদের বরং খোলাখুলি কমিউনিকেশন করা উচিত ছিল। খোলাখুলি আলাপ করলে অনেক ভুল বোঝাবুঝি দূর হয়ে যায় ইনশাআল্লাহ। তাই দাম্পত্য জীবনকে সুস্থ ও বরকতময় রাখতে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করছি। কখনো অযাচিত ধারণা করবেন না যে আপনার হাজব্যান্ডের উচিত ছিল আপনার মনের কথা পড়ে ফেলার। এরকম ভাববেন না যে একজন দায়িত্বশীল পুরুষ ইচ্ছা করে আপনাকে কষ্ট দিতে চাচ্ছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, অতি ধারণা কিছু কিছু ক্ষেত্রে পাপ, সূরা হুজুরাত। সেজন্য ওভার থিঙ্কিং থেকে বিরত থেকে খোলাখুলি স্বামীর সাথে আলোচনা করুন, ভুল বোঝাবুঝিগুলো ক্লিয়ার করে নিন। কথা বা রাগ চাপিয়ে না রেখে খোলাখুলি ভদ্র ভাষায় মাথা ঠান্ডা রেখে আলোচনা করার অভ্যাস করুন, আলাপ করার অভ্যাস করুন। প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজের সীমাবদ্ধতা বোঝার চেষ্টা করুন এবং আল্লাহর কাছে দাম্পত্য জীবনে বরকত বৃদ্ধির জন্য সব সময় দোয়া করুন। এই প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহর খুশির জন্য নেবেন, এমন নিয়ত শক্ত রাখুন অন্তরে, না হলে এগুলো করতে মেন্টালি ক্লান্ত লাগবে। আপনার বিয়ের পরিচর্যা করা আপনার ইবাদতের অংশ। আল্লাহ তাআলা আমাদের সকলের দাম্পত্য জীবনে বরকত দান করুক। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও নতুন কোনো টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।